কি শোনা একটা?
কুলফি।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
খাই না।
কেন তাহলে তুমি নিয়ে আসো কেন?
আমি খাবো না, মাকে দেবে না। পিসি ওই দিদিটাকে দেখে, দিদিটাকে দেখে।
এ হাতে কি পড়েছে এসো না, এটা কে ওটা কে দিয়েছে?
কারা পরিয়ে দিয়েছিল তো? কারা?
দাদু, বড়দাদু এনেছে দিল্লি থেকে। দাও এক কামড় দাও দেখি। তুমি পড়োনি? এসো না, কেমন কুলপি এ? ভালো না। দে হাম্পি দাও। এই পাপা পাপা করো একটু, পাপা পাপা একটু পাপা করো। এই দেখো ওই ছেলে পিলে দেখছে রাস্তায়। এসো না। এ বদ্দাদা কি দিয়েছে? ও এটা জ্যাঠা দিয়েছে, এই হাতে পড়েছে মানে বালা টাইপের। হ্যাঁ এই যে বদ্দাদা দিয়েছে তোমার বদ্দাদা। ওই দা ঠাম্মা খিচুড়ি স্কুলে চাকরি পেয়ে গিয়েছে।
এখন মেরে ভেঙে দেবো তোমার।
এ মাকে মনে হচ্ছে না সত্যি সত্যি চাকরি পেয়ে গেছে। বৌদি এরকম করে দাও।
না না, বলতে আলাদা পারবে না,
সাইকেল থেকে পড়ে গিয়েছো? লাগেনি তো?
ও দম থাকতে পারে না।
বাবা মাথায় লাগেনি?
মাথায় লাগিয়ে
দুই ভাই বোন উল্টে পড়েছে।
ভাই তুই উঠবি না।
হ্যাঁ ভাই উঠবি না বাবা, ভাইকে নিবি না। এ দাদা পারে না সাইকেল চালাতে।
সামনে দেখো উঁচু হয়ে গেছে।
এ মানে ওই ওই ঘড়িটা এনে দিয়েছে দাদু, তার জন্য ওই ঘড়িটা আমাদের ঘরে খোলা রয়েছে। তো যে ঘড়িটা পরে থাকতিস তাহলে চার্জ নেই।
না আসবে।
ও ওটার কথা আর মনেই নেই নাকি?
আর দুটোরই অত লাগেনি, শুধু উল্টেই গিয়েছে।
ও লাগেনি, ওর যদি লাগতো দিদি। দেখেছি থামি কি দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে। তোমার দিদিমণি কবে আসবে?
দিদিমণি কালকে পরশু দিন আসবে।
দিদিমণি নেই বলে থামি রান্না করে দিচ্ছে।
বল দেখো আমার মা কত বড় হাঁড়িতে রান্না করে কোটোই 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 জিনিস যাচ্ছে।
আমার মা চাকরি পেয়েছে অঙ্গনওয়াড়ি স্কুলে। এই এটাই তো হচ্ছে বালক ভোজন হয়ে গেল যেটার। আমাদের বাড়ি রান্নাই তো খিচুড়ি।
হ্যাঁ ঠিক।
তাহলে আজকে তাহলে দিদিমণি খাবার না দিলে বললেই ভালো হয়।
আর এই যে এই স্কুলে দিদিমণি দুদিন আসেনি, সেই জন্য মা আবার রান্না করে দিচ্ছে। ছুটি নিয়ে আছে দুদিন। তুমি ডিম পেয়েছো? হ্যাঁ, মানির খাবারটা আগে দিয়েছে তো।
হুম,
তোমাদের কোনটা?
ওই যে
এটা
এই হিরুর খাবার পাই ওদের ওখানে। বাবা চোখ মুখ ডলে কি করছে, ফেনা ভাত দেয় না।
ওদের ওইখানে রোজই খিচুড়ি দেয়, খানা ভাত দেয় না, প্রতিদিন খিচুড়ি দেয়।
রোজ খিচুড়ি দেয়, তাহলে ডাল
বলো
তা জানি না, বললো প্রতিদিনই খিচুড়ি দেয়।
বলো ঠাম্মি, আমার খিচুড়িটা দিয়েছো তো আগে?
ওই ডিম এমনি আধখানা এ ওই ওরকমই দেয়, কিন্তু খিচুড়িটা রোজই দেয়।
এ মা দেখো দেখছে, দেখো কেমন করে।
তাহলে ডাল তো কম হয়ে যাবে। ডাল ডাল তো দিতে হবে খিচুড়িতে।
এসো না বল, বলে আমার খিচুড়িটা দিয়েছো তো?
জানি না, খুবই বলছে রোজই খিচুড়ি দেয়। আচ্ছা আমাদের ভাত দেয় না, খানা ভাত দেয় না, খিচুড়ি দেয়।
কি কলেলে?
গাড়ি উলা হয়ে দুজন দাম করে পড়েছি। ওই সাইকেল।
ওই তো যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, ব্যাগ নিয়ে গেল না।
যাবা যাবা যাবা।
যাবে, হ্যাঁ।
নাও।
কে উঠেছে না বাইকে? কে উঠেছে?
বিকালবেলা চড়বো, বিকালে চড়বো,
কে উঠেছে?
বিকালে চলবো, বিকেলে।
বিকালে বিকালে চড়বো।
এ তোদের ব্যাগ নিয়ে যায়নি মনে হয়। ওদের এ ওদের ব্যাগ নিয়ে যায়নি।
এখন চলে না, এখন চলে না। বাবা, বাইকে উঠেছে বলে কি খুশি। মেয়েটার সঙ্গে এখন স্কুটি চলে আসলো।
কামড়ে দেবো তোকে।
এ বদি, তার জন্য ওই ঘড়িটার কোনো পাত্তাই নেই, দেখো ওখানে পড়ে রয়েছে।
এখন নতুন নতুন এই কটা দিন দাঁড়া,
এটা এই ঘড়িটা আমার হাতে ঠিকই আছে, ছোট।
ওইটা হারিয়ে দিস.
এ মানে দিবি মানি আমাকে?
না না ভালোই লাগছে দেখ,
এ মানে দিবি? কই দেখি।
হাতে একটু ছোট না।
এই অ্যাপেল ঘড়ি তো।
এই দেখ,
শুধু ওই ঘড়িই হবে।
যাই হোক লোকে লোকে এত টিপে দেখছে না ঘড়ি কি কি দেখতে ইয়ে হলেই হলো।
এ মানে ওটা কি হচ্ছে, স্ক্রিন টাচ না ওইটা?
না না, এটা এমনি
দুটো এই চাল কুমড়ো নিলাম সত্তর টাকা।
এটা আর
কি
রেগে যাচ্ছে কিন্তু।
ও মা মারছে দাদাকে, দাদাকে মারছে।
ঠান্ডা জল নিয়ে এসো না
এ দাদা,
দিবি না।
দাদা মানে
এই তো,
পারে না না।
এই তো জল খাই দে ভাইকে। এ মানে বকে না, এনে জল খাই দে, জল খাই দে, এনে এনে।
এ মানে ভালো
জন কাউ উঁচু করে ধর, মুখে যাচ্ছে না।
ওই জলের ব্যবস্থা নেই।
দেখ দাদা দেখ, দুটো ঘড়ি পড়েছে, দেখেছিস? আমাকেও পড়তে হবে বড় হয়ে।
দুটো চাল করে সত্তর টাকা
দে দে।
ও খিদে পেয়েছে।
জিনিসের দাম।
আর নেই কাঁঠাল গাছে
হুম, এখন আছে বলো অনেক।
পড়েছিল নাকি?
না না, পেরিয়ে এনেছি না, ওটা পড়ে গেছে।
ওইটা ওটা পুরো নষ্ট হয়ে গেছে।
কি বালির মধ্যে রেখেছে তো ওই যখন বালি নিয়ে গেছে না।
আগের বার একবারে নখানা পড়েছিল কাঁঠাল গাছ থেকে। ওই কাঁঠালগুলো
তো হবেই।
কি বলে, দোমালা না নারকেল?
দোমালা এরকম হয়েছে, সব নরম আছে।
নরম মিষ্টি জল।
জল এটা এই এই নারকেলটা তো মিষ্টি, জলও মিষ্টি হতে পারে। এটা কোন গাছের? কোন গাছের এটা?
পিছনে গেছে মনে হয়। এই গাছটা নারকেলই হয় না, এই গাছটায়।
আমি খেয়ে রাখো একটু।
এই চৈত মাসে যখন সন্ন্যাসী
হ্যাঁ
খেয়েছো দাও
হয় তখনও সব ঘোরাতে হয়,
কি বাদে জল খেয়ে রাখো, খেয়ে রাখো।
দাও দাও,
তাহলে হচ্ছে ওই
খুব মিষ্টি। কি কথা হয়?
ওই সন্ন্যাসীর দিকে একটু ঘুরিয়ে দিতে হবে, এগারো টাকা দক্ষিণা দিয়ে দিতে হবে।
জলটা একটু ভালো না।
ভালো না, না মিষ্টি না নারকেলটা দাও।
এই যে একটু হাড় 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 ঢোকে।
ঝুনি এখন রেগে গিয়েছে রোদের মধ্যে এসে।
আমাদের মধ্যে আমি এটা দেখেছি যে আমার সঙ্গে সবার
আম কেটে কাকে খাওয়াবে?
সবাই খাবে।
তুই তো আমার সোনামা চলে এসছে।
আম দিয়ে জানিস তো ফুটো মতো দেখ
এটা পেটে যাচ্ছে এটা।
আমার সোনামা কিছু বলবে?
যাই না, আমি এনে তো পিসি।
বাবা পোস্ট দিল দেখ একজন।
যা আম এনে দে, মাকে দেবো সব।
ও মা গো, এটা আবার আমার কি কথা
হবে না। তুই আম খাওয়ার ভিডিও কি করে করে দিলি? হ্যাঁ বলি পিপি দাও আমি ভিডিও করে দিচ্ছি, তুই এক সেকেন্ডের ভিডিও করে দিয়েছে।
আমি খুলে দিচ্ছি।
এই আম খেলি সবাই ঘুমা এবার, আম খেলি এবার ঘুমা।
আমি দুটো
এই ঘন্টু কই দিদি?
ঘুমাচ্ছে মনে হয় আমার।
শুনেছ আম খেয়েছ? তাই? আরে এই যে আমরা আম খাওয়ার পর এখানে শুয়ে রয়েছি, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো নাকি?
লুডো ডাউনলোড করবে?
নাকি মামনি সোনা
লুডো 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 খেলার জন্য
কার্টুন
কার্টুন দেখবা? আর আমাদের পুচকে সোনাটা আম খেতে তো ভালোবাসে, তো ও এখন ঘুমিয়ে রয়েছে, না হলে ও দেখতে কেমন আম খায়।
চান টান করে নিয়ে নিয়ে তারপরে খেলবো ওখানে, ঠিক আছে? আমি চান করে আসি।
সোনাটা খুব বলছে পিপি দাও একটু ভিডিও করে দিই, ভিডিও করে দিয়েছে এক সেকেন্ড করে, ভিডিওর ওপরে চাপ দিয়েই গিয়েছে।
কার্টুন দেখি।
আমরা সবাই শুয়ে গল্প করছি।
লাইট জ্বলছে কই?
এ মাথায় লেবু দিলি না? বললি লেবু দেবো,
এখন দিয়ে দিলাম, এখন কালকে দেবো।
তুই মনে করেছিস? নিজে মনে করে না কিছু না।
এখন আবার মাথা করতে হবে না, আমি মাথা করতে পারবো
আর এই যে আমরা সবাই শুয়ে রয়েছি।
আমার সাথে লুডো খেলবো এখানে।
লুডু যেটা ডুমুরে ফুল হয়েছে।
না, তো দেখাই যাচ্ছে না।
ও জ্যাঠা,
এখন ঘর থেকে বেরোচ্ছ না বাবা,
ও জ্যাঠা, তুমি তো একদিন এসেই কালো হয়ে গিয়েছো। জ্যাঠা, ও জ্যাঠা,
শুনতে পাচ্ছে না।
তুমি কালকে আসলে কত পরিষ্কার ফর্সা হয়েছিলে। রোদে রোদে ঘুরে বেড়াচ্ছ? এসে রোদে ঘুরে বেড়াচ্ছ, কালো হয়ে গিয়েছো।
আচ্ছা গল্প করলে না তো বৃন্দাবনে গিয়ে কি দেখলে? বাড়ি যাই, শরীরটা খারাপ তো সেই জন্য বুঝতে না জানি।
এই চলো মানে স্নান করে নেই আমরা, চলো।
এই দাঁড়া, আমি আগে করতে তারপরে
সোনামা, ও সোনামা,
আমি আগে তারপরে
এই আর কদিন পরে দেখবি আমাদের পুচকেটাও লাইন দেবে, তুই স্নান করবো
ও লাইন দেবে, ও দেখ বাইরের কল খুলে স্নান করছে।
মৌনির মতন নাকি?
তুই জামাই আমের হাত মুছে কি করেছিস? দুষ্টু কর, দুষ্টু।
দুষ্টু ঘুমাচ্ছে।
যা মাথায় তেল দিয়ে আয়
এই ওরা আবার দুষ্টু হয়।
আয়।
কই যা ভাই?
ও টুক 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 টুক।
এই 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 এই।
এ ও আও আও করে, ওই ওখানে একটা বাচ্চা আও আও করে, দেখলেই ও করবে। ক্লান্ত হয়ে গেছে শরীর।
ও যাই এসো আবার। বাবা অনেক দিন থাকলে তুমি। এ টিসু, টিসু কি করবি? যাবো। ও ব্যাগ।
ও জামাইবাবু, তুমি কেমন বললে না
তোদের বলতে বলবে না।
যাবা।
চুমকা চুমকা, চুমকা চুমকা, আচ্ছা আচ্ছা, বন্ধু ঘুমাচ্ছে।
গরমের সময় যাবো।
হ্যাঁ আসবি আবার। হ্যাঁ হ্যাঁ, সবাই বলবে এই টোটো আলার কেন ডাকে, সবাই বলবে এই টোটো আলার কেন ডাকে। ও যাইবো যেও আমাদের ওখানে।
কাছে থাকবো তো, চলে গেলে ঘুরে আসলো।
হ্যাঁ বলছে অনুষ্ঠান হলো কেন এমনি যাওয়া না।
আমি রেখে দিচ্ছি।
টাইম কম পাই।
হ্যাঁ
হেলমেট তো নেই না?
টাটা, আসবি। হ্যাঁ
আবার এসো,
হ্যাঁ যেও যাও সবাই।
হ্যাঁ
বাবা তুমি যেও ওর মধ্যে কদিন থেকে বাড়িতে।
যাবে তো ভূমির সঙ্গে দেখা করতে যাবে আমাদের বাড়ি যাবে তো।
আসছে হিরো হিরো, এই হিলো হিলো,
এটাকেই বলে। হ্যাঁ
ওই দা ওই দা।
Hero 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 hero.
এই কই রে, কই।
এই যে যেটা আমাদের জন্য গিফট এনেছে, এই যে কানের এনেছে আমার বৌদির জন্য। এই এইরকম তোমার বাহাতে আছে ওই রকম, কিন্তু ঝুমকোটা ছোট্ট। কানের এনেছে সবার জন্য, কিছু না কিছু এনেছে, যাই আনুক না কেন। এসো না। ও বাবা কি পড়েছে,
হ্যাঁ
ও মা, ও মা মুখোশ খুলে গিয়েছে, লাগলো পায়ে। ও শোনা, ভাই রয়েছে কোলে। এই যে এই কানের গুলো নিয়ে এসছে।
কিছু ঝাঁক মেরেছে।
আর আমার সোনার এই যে হাতে বালা রয়েছে, এই বালা এনে দিয়েছে, একটা ডুগডুগি এনে দিয়েছে। এ গ গ গ গ গ গ গ গ ঘ ঘ ঘ ঘ করলে হাসে। এ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ। আমার সোনা এখন পেয়ারা খাচ্ছে বসে বসে, পিয়ালা, কিন্তু পিয়ালা খাই।
ও তার জন্য বেড়াটা করে দিয়েছে।
হ্যাঁ এই তো পড়িয়েছি, বন্যায় পরিয়ে দিয়েছে। এ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ। আচ্ছা কি চিবাও তুমি, পিয়ালা চিবাও? ওইটা দিদি আবার কি পড়ছে, মুখোশ পড়ছে। এই মুখোশগুলো দেখলে আমার খুব হাসি লাগে। এ বাবা কেমন লাগছে মানি তোকে আবার দেখতে, ভাই কিন্তু ভয় পাবে। ও মা কেমন লাগছে আবার।
বড় হলে ভয় পাবে।
হ্যাঁ ও বাবা হাওয়াও করে।
সব গোছাবো রাত্রে রাত্রে।